গুড মর্নিং সবাইকে। আজকে কালী পুজো। কাল রাতে না 2টো অবধি গল্প করেছি, তাহলে যেটা হয় আর কি, আজকে সকালে উঠতে দেরি হয়ে গেছে। তবে কি জানো তো, এই ছাদটাতে না ঘুরতে আমার খুব ভালো লাগে, এই ছাদটা আমার খুব প্রিয়। তো সেক্ষেত্রে আমি ওই ছাদে চলে এসেছি আর কি, ছাদে একটু ঘোরাঘুরি করি। এখন না এই আমাদের দুষ্টুগুলো না সব ঘুমোচ্ছে, মানে ওরা একটু দেরি করে উঠছে, একটু ঘুমোচ্ছে, ওই জন্য একটু টাইম পেলাম যে একটু নিজের মতো একটু ছাদটা ঘুরি, নাহলে তো সেই টাইমটাও পাই না। মানে এরকম হয় এখানে ঘুমোতে পর্যন্ত পারি না, কেননা তো সারাদিন গল্প হচ্ছে, মাতুনি হচ্ছে, এইসবই হয় সারাদিন, তো ঘুমও হয় না আমার। সেই জন্য একটু নিজের মতো টাইম কাটালাম। আর ওই বাজিগুলো ছিল আজকে, যে বাজিগুলো আজকে রাতে ফাটাবে, তো সবগুলো আবার রোদে দিতে হবে, তো সেইগুলোই আর কি দেখছিলাম। আর আজকে তো খাওয়া দাওয়ার তো শেষ নেই, শুধু মিষ্টি, বিভিন্ন রকমের আইটেমস আছে। তবে দিদি বৌদি সব পুজো দেবে, তো সারাদিন উপোস করে থাকবে। আর আজকে তো পুজো একদম রাতে, একবারে মাঝরাতে আর কি পুজো, তাহলে ততক্ষণ উপোস দিয়ে থাকবে দিদি বৌদিরা। আর মিষ্টি একটা জামা কিনেছে, ওরা পুজোর সময় ওই দক্ষিণ ভারত ঘুরতে গেছিলো, তো ওখান থেকে এই ড্রেসটাও নিয়েছে। কি সুন্দর না ড্রেসটা, এটা হচ্ছে লেহেঙ্গা আর কি, একটা বেশ সুন্দর লেহেঙ্গাটা। ও বলছিল ভাইফোঁটার দিন পরবে, তো ভালো লাগবে ওকে। আমার জন্য দিদি একটা শাড়ি এনেছে, তোমাদেরকে দেখাবো পরে। তো খুব সুন্দর লাগছে, একদম সাউথ ইন্ডিয়ান লাগবে, তাই না <laughs> মিষ্টিকে। যাই হোক, এবার দুপুরের খাওয়া দাওয়ার পালা। দুপুরে আজকে সিম্পল খাওয়া ছিল, আজকে যেহেতু কালী পূজা আর কি, আজকে নিরামিষ, একদম পিওর নিরামিষ। তো ওই ডাল ভাত, আর এটা হচ্ছে থোরের আর কি একটা তরকারি ছিল। মানে আমি আগের বারে যখন এসেছিলাম তখন বলেছিলাম বৌদি আমি থোর খাবো, তো সেই দিন আর সেবার আর খাওয়া হয়নি। তো এবারে আমি আসার আগে থেকে আনা হয়ে গেছে, দাদা তো আগে থেকে এনেছে, তো এই বলছে মৌ কবে আসবে, এরকম একটা ব্যাপার। যাই হোক, আজকে দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেল। বিকেলের দিকে একটু ঘুরতে গেছিলাম, একটু দূরে এখানে নদী আছে, এটা হচ্ছে কংসাবতী নদী। প্রথমে তো নামটা জানতামই না আমি, তো তারপর গুগলে সার্চ করলাম ম্যাপে যে এই নামটা কি, তারপরে দেখলাম এটা কংসাবতী নদী। আগে আসিনি এই নদীতে, আগে মানে এটা একটু দূরে তো, তো এই দিকে আসা হয়নি। এই মানে ঝাড়গ্রামে জঙ্গলটা হচ্ছে মারাত্মক, দারুণ লাগবে এই জঙ্গলে, ঝাড়গ্রামের জঙ্গলে ঘুরতে, মানে খুব সুন্দর সুন্দর শালবন, শালের গাছ, তো খুব ভালো লাগে। আর এই নদীতে এইবারেই প্রথম এলাম, আর নৌকা বিহার হচ্ছিলো, তো বেশ ভালো লাগলো। এত মনোরম পরিবেশ, কি বলবো, সবাই মানে এত আনন্দ করেছি যে বলার নয়, এত পরিবেশটা শান্ত। তো কিছুক্ষণ এখানে কাটালাম। আবার আজকে কালী পুজো যেটা হয় আর কি, যে ঘরে তো অনেক প্রিপারেশন, ঘরটাকে খুব সুন্দর করে সাজানো, মিষ্টি আসেনি আমাদের সাথে, কেননা ও ঠিক করেছে যে ঘরটাকে সাজাবে, ঘরটাকে সুন্দর করে সাজাবে, আজকে রঙ্গোলি দেবে, মোমবাতি দেবে। তো আমাদেরকে বারবার ফোন করছে যে তাড়াতাড়ি চলে এসো তোমরা, তোমরা তাড়াতাড়ি চলে এসো, আমরা ঘরে অনেক কিছু করব। তো সেই আর কি। তারপরে এবার ঘরের উদ্দেশ্যে চলো। এবার সন্ধ্যেটা কীভাবে কাটালাম সেটা পরের ভিডিওতে আসছে। আশা করি তোমাদের ভালো লেগেছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে তোমরা কীভাবে কালী পুজো কাটালে সেটা জানিও। আজকের জন্য এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার পরের ব্লগে। টাটা।